হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার মিনি ব্লগে। তো এখানে আমি মুরগির গোস্ত নিয়েছি দুই কেজি। তো দেখতে থাকুন দেখতে থাকুন পুরো ভিডিও। তো এখানে আমি পেঁয়াজ কেটে নিলাম। তো এখানে আমি তেল দিয়ে ডালবো। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, সাথে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম তেজপাতা, দিলাম এক চামচ আদা, চামচ রসুন বাটা, এক চামচ জিরে বাটা দিয়ে দিলাম। এখন নাড়িয়ে নেব। এখন একটু হালকা পানি দিয়ে দেব, চামচ হলুদ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব মরিচের গুঁড়া, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দেখতেই পাচ্ছেন আমার মশলা কষানো হয়ে গেছে। এখন মাংসগুলো দিয়ে দেব। আমি এখানে মুরগির মশলা দিয়ে দেব। দেখেন মাংসগুলো প্রায় কষানো হয়ে গেছে। তো এখানে আমি বড় সাইজের দুইটা আলু দিয়ে দিলাম। আমার মাংস কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব। আমার মাংসের তরকারি প্রায় শেষ। মাংস রান্না করলাম, পোলাও না রান্নলে কি হয়, তাই সাথে পোলাও রান্না করে নিলাম। দেখুন কত সুন্দর লাগতেছে। তো দেখুন এখন আমি চুলার আঁচটা একটু ডিমে রাখবো।